ঠিক আছে, বাই বাই। এত টেস্টি,
ইংরেজিতে ডেলিশিয়াস।
ডেলিশিয়াস, এত স্বাদ কে গাইস। তো যদি তোমরা পিকনিক খাও, ঠিক আছে, তাহলে কি করতে হয়? ও ক্যা নাজারা হে, আজকে তো পিকনিক খাবো, পিকনিক খাওয়ার থেকে এনজয় বেশি হবে আজকে। আজকে আমরা পিকনিক খাবো, তো চলে আসলাম নদীর পাড়ে। নদীর ওই পাড় থেকে লোকাল মুরগি আজকে কিনে নিয়ে আসবো, খুবই ভালো লাগবে আজকে। নাজারাটা খুবই সুন্দর, রাস্তাটা খুবই ভালো। ধীরে ধীরে চলে আসলাম গঙ্গাধরের পাড়ে। তোমরা দেখতেই পাচ্ছ এদিকে গঙ্গাধর, এটা নদী চলে গেছে সিধা বাংলাদেশ, আর এদিকে এদিকে উত্তর দিকে চলে গেছে ভুটান। হ্যাঁ, এদিকে ভুটান গাইস, ওইটা ভুটান, মোটামুটি 20 কিলোমিটার দূরেই। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন আছি কাঁঠালতলিতে। আমরা ছিলাম ওইখানটায় আমাদের ঘাটে, ওইখানে নৌকা না পাওয়ার কারণে আমরা চলে আসছি কাঁঠালতলির ঘাট। তাই হবে কিন্তু জানি না সঠিক, আগেই শালডাঙ্গা, ঠিক ওইদিকেই আছে ভুটান। তো আমরা যাচ্ছি ফলিমারিতে, ফলিমারি গিয়ে আজকে কিনবো মুরগি, সন্ধ্যার দিকে খাবো পিকনিক, যেহেতু আজকে রবিবার। তো এখন ঘুরতে ঘুরতে যাচ্ছি মুরগির খোঁজে, ওদিকে প্রচুর মুরগি আছে। ওয়াও ওয়াও, তো চলে আসলাম এই পারে, এদিক দিয়ে যাবো সিধা, মোটামুটি 5 কিলোমিটার। মজা, এই জায়গায় সারা জীবন থাকা যাবো, এত শান্তি একটা জায়গা নদীর পাড়। যতই যে জায়গায় থাকি না কেন নদীর পাড়ে যে একটা শান্তি আছে সেটা বলে বোঝানো যায় না, যারা থাকে তারাই জানে, তাই না মামা? এই দেখো এত মজার রাস্তা, এদিক দিয়ে রাইট সাইডে, মানে এগুলা তুমি বাইক চালা মজাও কিন্তু আলাদা।
এখন কোন দিকে? তাহলে
ও আজকে মন ভরে যাচ্ছে রাস্তা দেখে, এগুলা রাস্তায় বাইক চালায় মজা আছে একদম, রাইডিং রাইডিং মনে হয়। এগুলা মুসুর খ্যাত, মুসুর ডাল হবে এগুলি। ও ব্রিজ মামা, চলো দুজন যাওয়া যাবো না, ভয় না, ঠিক আছে ঠিক আছে যাও।
আরে রিস্ক না, ইয়ে রিস্ক নিয়ে লাভ নাই।
এটা ফলিমারির চলে আসলাম আমরা। এখানে একটা বস্তু আছে, ওটা হচ্ছে বড়ই। বড়ইয়ের অভাব নাই এই জায়গাটায়, একদম মজা, টেস্টি, ব্যাপক টেস্ট। বড়ই বড়ই এত স্বাদ।
এত খাচ্ছে
হুম হুম এত টেস্ট। রাস্তাটা দেখতে পাচ্ছ কি সুন্দর, আর চারিদিকে এতই রাস্তা, আমরা যে কতবার রাস্তা ভুলে গেছি সেটা বলার বাইরে। একজনকে জিজ্ঞাসা করার পরে বলে দিল যে এটা রাস্তায় গেছে 2 নং বন্যাগুড়ি, আমাদের বাড়ির পাশের রাস্তা, এটাতে গেলে পাওয়া যেত।
তো একবার নাজারাটা তো দেখো, কি দারুণ লাগতেছে একদম, ওয়াও ওয়াও। এরকম নাজারা দেখতে গেলে মাঝে মাঝে ঘুরতে হয়, সানডে রাইড করতে হয়, চারটে রাইডের মজাই আলাদা।
সানডে
এরকম জায়গাগুলো আছে দেখলে পারে যে মনটা শান্তি লাগে, এটা একদম গ্যারান্টি আছে। একবার চারোপাশের নাজারাটা একবার দেখো, ওয়াও। দেখতে পাচ্ছ গাইস, চারিপাশে শুধু ক্ষেত আর ক্ষেত। সানডে রাইডটা আজকে খুবই ভালো হলো, ওয়াও ঝাক্কাস। চারিপাশে ভুট্টা আর ভুট্টা, ভুট্টা আর ভুট্টা।
এদিক দিয়ে না কোন দিক দিয়ে আমরা
এটাই তো চলো চলো, রাস্তা পাই যাবো এসে।
এদিক দিয়ে যাবো ওই রাস্তা পাইছি না
হ্যাঁ, এটাই রোড, মেন রোড। তাহলে বন্যাগুড়ি কোনটা?
বলি হলো ওই বক্সি দেওয়ার রাস্তা ঠিক আছে বলে
ডাইরেক্ট লাকুটিতে যাবে গা।
লাগুটি কে ওই যে সুযোগ করে যেটা আমরা পার হয়ে শুনেছিলাম ওই ঘাট, এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, রোডের কনফিউশন, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, তো কোনটাতে বক্সি যায় সঠিক জানি না। তো একটা লোকরে জিজ্ঞাসা করার পরে বললো যে এটা দেয়া আমাদের বক্সিরহাট যাওয়া যায়। তো গাইস দেখতে পাচ্ছ এটা আমাদের বক্সিরহাটে যাওয়ার রাস্তা।
দাঁড়া কমাই নি,
এত রাস্তা, চারিপাশে রাস্তায় রাস্তা, তো ভুলে যাই, শুধু ভুলে যাই। যতটাই সৌন্দর্য ততটাই রাস্তা আছে চারিপাশে। ওয়াও, রাস্তাটা ব্যাপক। তরমুজ গাছ। তো এই সেই গঙ্গাধর নদী, আমরা ঠিক ওই ঘাটের ওই পার থেকে ঘুরে গেছি, সিধা গিয়েছি শালডাঙ্গা, শালডাঙ্গা থেকে পার হয়ে ফলিমারি হয়ে আমরা এদিকে 2 নং বন্যাগুড়ি হয়ে এদিকে চলে আসলাম। তা আমাদের সামনে আছে ঘাটের নৌকা, ওটাতে পার হব। তারপর আজকে Sunday picnic হবে। তো ব্লগটা হবে লম্বা, দেখতে থাকো, ভালো লাগবে।
পিকনিকে দেখা হবে।
হ্যাঁ, আজকে ডাইরেক্ট দেখা হবে কোথায়? পিকনিকে। তো গাইজ ফাইনালি আমরা ঘাট পাড়ে চলে আসলাম, গঙ্গাধর ঘাট পার। তো এই এখানে আসলাম, এখানে দু একটা সেলফি উঠবো। দেখতে পাচ্ছ নাজারাটা খুবই সুন্দর। আর এটা হলো সেলফি ওঠার টাইম। তো দেখা হচ্ছে ডাইরেক্ট বাজারে, পিকনিকের খরচা করতে যাব।
ঠিক আছে, বাই বাই।
বানাইলি।
আজকে সারাদিন ঘুরলাম, দেখছো নদী চর, বালুর চর, শালডাঙ্গা, ফলিমারি, তারপর ফাইনালি আমাদের পিকনিকের বাজার হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ করে আসলাম।
দেখ এত বড় মামু, দেখ কি
এখন তো 9টা বেজে গেছে, আমাদের অলরেডি রেডি হয়ে গেছে সব কিছু। তো এই তো আমাদের পিকনিকের মামা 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 আর আমি ভাগনা। তো চলো আজকে এইটা আমাদের পিকনিক হবে, Sunday picnic, খুবই মজা হবে,
শুধু ওয়াও আর ওয়াও।
এই করো, এই যে লঙ্কাগুলা কাটি, লঙ্কাগুলা ধুয়ে দাও।
ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে এখানে
এই যে জল ঢেলে একবার জল কই আর এই যে বোতলে এই কি জল
চিকেনের জন্য টমেটো, পেঁয়াজ যেগুলি লাগে এভরিথিং বস্তু সব নিয়ে আসছি। আজকে হবে picnic, Sunday picnic guys, Sunday picnic
এখনই
এই দেখো গাইস,
guys. তো যদি তোমরা পিকনিক খাও, ঠিক আছে, তাহলে কি করতে হয়, এই যে দেখো, ঠিক আছে, এইভাবে বাটাবাটি করতে লাগে, ঠিক আছে। কই দেখা যায় না, এদিক থেকে দেখাও পিকনিক খেলে যে কতটা কষ্ট করতে লাগে।
দেখা যায়, এই দেখো, এই দেখো, এটা রসুন রয়েছে, এই যে বাটা করছে,
বাটা দেখাও, সামনের থেকে দাও, সামনের থেকে দেখো,
এই দেখো, এই দেখো।
এই যে মামু দেখো আদা বাটা করছে, এটা হলো আদা পেস্ট করা হচ্ছে।
দেখছো আদা পেস্ট, আদা বাটতে আছি পেস্ট, এটা যাবে চিকেনে।
দেখা যাক, আগে চিকেনের বগলে দেখাবো তোমাদের, পুরোটা পরে দেখো।
দেখো এই দেখো দেখো আদা বাটা হয়ে গেল, ঠিক আছে। এবার রসুনগুলি বেটে নেবো, তো এখানে রেখে দিই না, মজা হচ্ছে। এবার রসুনগুলি ভালো করে বেটে নেবো।
তো আমরা পিকনিক খাচ্ছি, বাড়িতে মাছ মাংস রয়েছে, তা পিকনিক খাবে এখন।
বেচারা দেখলো মাছটা কেনা, হ্যাঁ ঠিক আছে দাদা, না না হচ্ছে গাইস।
হ্যাঁ ভিডিও হয়ে গেছে,
তো ফাইনালি আমাদের রসুন অর্ধেক হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো একটু পিকনিকটা খেলে একটু তো কষ্ট করতেই হয়।
টুপিটা ঠিক করো।
তো দেখতে পাচ্ছ রসুনও পেস্ট করে নিলাম। তো মামা বলে দাও, মামা বলে দাও,
দেখো রসুনটা একদম আমাদের ছেলে মানুষের মধ্যে রসুনটা দেখো কিভাবে পেস্ট করছে, ছেলে মানুষ মেয়ে মানুষও পারে না এরকম পেস্ট করতে, দেখছো? এই দেখো আদাটা হয়ে গেছে পেস্ট, পুরো ওয়াও ওয়াও চতুর্দিকে।
লাল লাল।
হয়ে গেল, দেখতেই পাচ্ছ
এই উপর থেকে ডাল ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে।
ঝরে ঝরে করবে না,
হোয়াইট রাইস, সাথে চিকেন, সাথে স্লাইড।
সাদা ভাত, সাদা ভাত, এই যে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে।
ঝরে ঝরে করবে, ঝরে ঝরে।
এর রান্না তাবিজে নাকি রে?
মামু ঢেলে দাও, ঢেলে দাও, লেতা হবে না, ঠিক
দে
সর, আমি দেখতেছি।
আছে গাইস।
ভাত
তুই কোনটা খাবি ক, খালি দিব
একদম
ইয়ে ভাত নিয়ে হয়েছে,
ভাত অনেকগুলো হয়েছে না,
অনেক হয়েছে ভাত।
ঠিক আছে গাইস, মজা।
বিরিয়ানি চালিয়ে যাবো।
তো চালটার ভাত টেস্টি হবে আশা করি, খুবই ভালো দেখাচ্ছে।
শুধু ওয়াও আর ওয়াও।
তো এটা কি চাল মামু, কি চাল নিয়ে এসো?
বিরিয়ানি রাইস,
বিরিয়ানি প্যাকেটটা দেখাও তো, প্যাকেটটা দেখাও, প্যাকেটটা দেখাও।
দেখি দেখি প্যাকেটটা। তো রিভিউটা অবশ্যই দেবো খাওয়ার পরে। এটাই প্যাকেট, বাসমতি বিরিয়ানি রাইস।
বিরিয়ানি রাইস কোনা
ওটাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো চাউলটা
না খেলাম
গাইস। হ্যাঁ ও না খেলে দিয়ে যা, দিয়ে যা।
আগে এখন ক্লাস করতে খাই।
না বুঝতে খাই।
ও
এই কারণেই যে মানুষ খাবার পাবো না। সব তোমার দিব না।
তো গাইস এত টেস্টি,
ইংরেজিতে কয় ডেলিশিয়াস।
মানে পুরা ভাত দেওয়া না, ভাত দেওয়া না, এই ভাত দেওয়া না, তোমার খালি মুখ দেয়া,
ডেলিশিয়াস, এত স্বাদ কে? ও ওয়াও,
এই মুরগি দেওয়া না।
হ্যাঁ বাহ মজা।
আমরা মানে।